সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসান শহীদ জহর খয়াম, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবদিন বন্দি হইল এজিদারি জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খোলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বহু দূরে মদিনা, মোরা কেমনে যাব জানি না, সবাই বহু দূরে মদিনা, মোরা কেমনে যাব। আরে দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। রাহমাতাল লিল আলামিন নবী আসলেন এই দরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ আকা ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবা রে কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب صل وسلم دائما ابدا على حبيبك نبيك خير خلق كلهم। बेजब मेरा हमारे दरूद और सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। बलगल उला बि कमालिही कशफत जमी जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि सलातु वसल्लम। अल्हम्दुलिल्लाह, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি যে এমন একটা মাস, এমন একটা দিনে গাউসিয়া দরবার শরীফ, যেই দরবার শরীফে আপনি আমি আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থভাবে সুস্থ শরীরে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই রবের দরবার একবার জবান খুলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে একবার বলে আলহামদুলিল্লাহ। যেই রব এত ভালোবেসে মহব্বত করি এমন একটা বেহেশতের বাগানে আসার এবং বসার সুযোগ দান করেছেন, সেই রব পবিত্র কুরআনুল কারীম এহলান জানায়, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। দ্বিতীয় আয়াতে আল্লাহ এলান জানায়, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আমরা যে এখানের মধ্যে বসলাম, নবীর উপর দরুদ পড়লাম, তারপরে এমন একটা মাস আহলে বায়াত নবীজির আলে আওলাদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গিয়েছেন, তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গিয়েছেন, ওরা হুসাইন সৈনিক, নবীর আওলাদগণ, আমি হুসাইন প্রমাণ করে গেলাম, এই কারবালার প্রান্তরে আমি হুসাইন শহীদ হয়ে গেলাম, এটা প্রমাণ করে যায়। কারণ হুসাইন মুসলমান যারা আছে, এটা হুসাইন প্রমাণ করে গিয়েছে, কারবালার প্রান্তরে শহীদ হয়ে তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গিয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ইয়াজিদি যারা আছে তাদের তো পাগড়ি ছিল, টুপি ছিল, নবীর সুন্নাত দাড়ি তাদেরও ছিল, কিন্তু মুসলমান হতে ইমানদার হতে পারে নাই। মুসলমান ছিল ঠিক আছে, ইমানদার হতে পারে নাই। এর জন্য নবীর উপর আমরা আস্থা রাখতে হবে, ভালোবাসা মহব্বত রাখতে হবে। কারণ নবীর ভালোবাসা এমন একটা জিনিস, হাদিসে কুদসির মধ্যে রাহমাতাল লিল আলামিন নবী এহলান জানায়, নবীর ভালোবাসা কেমন দেখেন। রাহমাতাল লিল আলামিন নবী বলেন, তোমরা যদি আমি নবীকে ভালোবাসতে চাও, আমি নবীর ভালোবাসা চাও, আগে আমার আহলে বায়াতকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। আগে আমার আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আর যদি আহলে বায়াতকে ভালো না বাসো, তোমরা এটা বুঝে নিও, আমি নবীর ভালোবাসা মহব্বত তোমাদের হবে না। আল্লাহ তাআলা এহলান জানায়, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউ, তোমরা লোকদেরকে ভয় করবা না। ইয়াজিদি মুসলমান, ইয়াজিদের সৈনিক দুনিয়ার মধ্যে এখনো আছে।
আল্লাহ এলান জানায়, ফালা তাখশাউকুম ওয়াখশাউনি, দুনিয়ার কোন মানুষকে তোমরা ভয় করবা না, দুনিয়ার কোন নেতাকে ভয় করবা না, দুনিয়ার কোন মন্ত্রীকে তোমরা ভয় করবা না, ভয় করবা তোমরা কারে? আল্লাহ তাআলা এলান জানায়, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন, একমাত্র আমি রবকে ভয় করবার, আমি রবকে যদি তোমরা ভয় করতে পারো, কিয়ামতের ময়দানে আমি রব ঘোষণা করলাম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম, তোমাদেরকে আমি আল্লাহ নিজে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। ভয় কাকে করবো আমরা? শুধু একমাত্র আল্লাহকে, আর কোন মানুষকে এজিদি সৈনিক হয়ে ভয় করব না, কোন মানুষকে আমরা ভয় করব না। কারণ সাহাবারা কিভাবে নবীকে ভালোবাসতেন দেখেন। وقال النبي صلى الله عليه الصلاة والسلام من بكى من خشية الله من بقى من خشية الله لا يلج النهار من بكى حتى يعود من لبان في الدنيا والآخرة। সাহাবারা আমার নবীকে কিভাবে ভালোবাসতেন দেখেন, একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। আমার আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে এলান জানায়, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম। আরে মুমিন বান্দারা, আরে ঈমানদার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর মহব্বত তোমরা পাইতে চাও, আমি আল্লাহ কোরআনের মধ্যে এলান জানাইলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। তোমরা আমি আল্লাহকে ভালোবাসবে না, আমি আল্লাহকে যদি তোমরা ভালোবাসতে চাও, আসল কথা হলো আমার নবীকে তোমরা আসলে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তোমরা অচিরেই আমার নবীকে ভালোবাসতে হবে, অচিরেই তোমরা আমার নবীকে ভালোবাসতে হবে। আর যদি নবীকে ভালোবাসতে না পারো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা মহব্বত পাইবে না। কারণ দেখেন আল্লাহ তাআলা এলান জানায়, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আল্লাহর ভয় মুত্তাকিন যারা আছে তারা নিরাপত্তা স্থানে তাদেরকে আল্লাহ রাখবেন। ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন, আখিরাতে এমন একটা জায়গা তাদের হবে, মুক্তাদিরের জন্য এমন একটা জায়গা আল্লাহ রাখছে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, জান্নাতের নহর এমন একটা নহর রাখছেন। জান্নাতের নহর বলতে জান্নাতের নহর বুঝেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, জান্নাতের নহর মুত্তাকিনদের জন্য আল্লাহ রাখছেন। এর জন্য আমি বলতে চাই বাজান, আমরা দুনিয়া দুনিয়া বলে কি ফায়দা হবে? আজ আছে কাল নাই। কবরে আমরা সবাই যাইতে হবে, কবরের সামান তো জোগাড় করতে হবে। নবী বলেন তোমরা যদি কবরে যাইতে হয় কবরের সামান জোগাড় করতে হবে। কিয়ামতের ময়দানে সবাই, হাদিসের মধ্যে দেখলাম মান বাকা মিন খাশিয়াতিল্লাহি নাফসাহু, কিয়ামতের ময়দানে সবাই নাফসি নাফসি বলবে, ঠিক কিনা বলেন? সবাই নাফসি নাফসি বলবে। কিয়ামতের ময়দানে একদল মানুষ দক্ষিণ দিকে দৌড়বে কিয়ামতের ময়দানে পানির পিপাসা। নবীর একদল মানুষ, নবীর একদল উম্মত উত্তর দিকে দৌড়বে, পানির পিপাসা ধরবে, পানি পায় নাই, পানি পানি কইতে কইতে তাদের ভিতরের কলেজাটা শুকিয়ে যায়। পূব দিকে দৌড়াইবে, কোনো দিকে টাইম পায় নাই, পশ্চিম দিকে দৌড়াইবে, কোনো দিকে টাইম পায় নাই। এমন সময় রাহমাতাল লিল আলামিন নবীর উম্মতরা দৌড়তে দৌড়তে ভিতরের কলিজাটা শুকিয়ে যাইবে, মুখের তুতু পর্যন্ত শুকিয়ে যাইবে। অমুক নবীর কাছে যায়, কোনো টাইম পাই নাই, অমুক ভালো মানুষের কাছে যায়, কোনো কাছে টাইম পাই নাই। দৌড়তে দৌড়তে সমস্ত কিয়ামতের ময়দান কিয়ামত হয়ে যাবে। দৌড়তে দৌড়তে তাদের ভিতরের কলিজাটা শুকিয়ে যায়। আমার আল্লাহ এলান জানায়, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আরে বান্দারা, তোমরা যতই দৌড়তে থাকো না কেন, যতই তোমরা কিয়ামতের ময়দানে দৌড়ো না কেন, আমার নবী না ছাড়া তোমাদেরকে সাফায়াত কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এমন সময় রাহমাতাল লিল আলামিন নবীর উম্মতেরা দৌড়তে দৌড়তে মুখের থুতু পর্যন্ত শুকিয়ে যায়। হাউজে কাউসারের মধ্যে যায়, গিয়ে দেখে আমার রাহমাতাল লিল আলামিন নবী। আমি সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত আলোচনা করতেছি। প্রথমত জাহান্নামের দরজার মধ্যে যায়, আমার নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা রে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি মিন খাশিয়াতিল্লাহি নাফসাহু ফাল্যাদহাকু কালিলা মিন খাশিয়াতিল্লাহি নাফসাহু ইন্না জাহান্নামা মিন খাশিয়াতিল্লাহি নাফসাহু ইন্নাল জান্নাতা মিন খাশিয়াতিল্লাহি নাফসাহু ইন্নাল আবরারা ফি নাঈম। এ আমার উম্মতেরা, তোমরা চারটা জিনিসের মধ্যে যাইবা। প্রথমত আমি নবীকে তোমরা তালাশ করবা, কেউ তোমাদেরকে জায়গা দেখাইয়া দিবে না। জান্নাতের দরজার, জাহান্নামের দরজার মধ্যে যাইবা, গিয়ে দেখবা আমি নবী এতিমের মতো আমার উম্মতকে সাফায়াত করার জন্য জাহান্নামের দরজার মধ্যে বসে যাব। একটা মিজানের পাল্লার মধ্যে যাইবা, গিয়ে দেখবা আমি নবী আমার উম্মতকে ওই মিজানের পাল্লা নেকি বেদে ওজন করার জন্য মিজানের পাল্লার মধ্যে বসে থাকবো। আরে উম্মত, মিজানের পাল্লার মধ্যে যদি আমি নবীকে না পাও, এমন একটা জায়গার মধ্যে যাইবা, জাহান্নামের দরজার মধ্যে গেলে আমি নবীকে যদি না পাও, জান্নাতের মধ্যে যাইবা, এখানে যদি আমি নবীকে না পাও, মিজানের পাল্লা যাইবা, মিজানের পাল্লায় যদি আমি নবীকে না পাও, তোমরা এমন একটা জায়গার মধ্যে যাইবা যেই জায়গার কথা আমার আল্লাহ এলান জানায় কোরআনের মধ্যে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউতার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আমার নবীর উম্মতের দল, এমন একটা জায়গার মধ্যে গেলে আমি নবীকে পাইবা, জাহান্নামের দরজায় যাইবা আমি নবীকে পাইবা না, মিজানের পাল্লা যাইবা আমি নবীকে পাইবা না, এমন একটা জায়গার মধ্যে যাইবা গিয়ে দেখবা আমি রাহমাতাল লিল আলামিন নবী হাউজে কাউসারের পানি নিয়ে আমার হুসাইন উম্মতের জন্য আমি নবী হাউজে কাউসারের পানি পান করার জন্য ওয়েট করতেছি। সুবহানাল্লাহ বলেন। এবার গুনাহগার বান্দারা দৌড়তে থাকবে, কোন দিকে টাই পাই নাই, হাউজে কাউসারের পানির মধ্যে যায়, গিয়ে দেখে রাহমাতাল লিল আলামিন নবী এতিম উম্মতের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে বসে আছে। উম্মতরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ মান বাকা মিন খাশিয়াতাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী, সমস্ত কিয়ামতের দিবস আমরা দৌড়তে দৌড়তে আমাদের বুকের কলিজাটা শুকিয়ে যায়, আমাদের মুখের থুতু পর্যন্ত শুকিয়ে যায়, কেউ এক ফোঁটা পানি আমাদেরকে পান করায় না গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি নবী শাফায়াত করবেন জানি আমরা, আপনি নবীর কাছে আমরা আসলাম গো নবী, আজকে এক ফোঁটা হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাইয়া দেন। তখন সময় আমার রাহমাতাল লিল আলামিন নবী সাথে সাথে এক এক ফোঁটা হাউজে কাউসারের পানি উম্মতদেরকে পান করাইয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবেন। কাদেরকে দিবেন? যারা হুসাইনি মুসলমান আছে। আর নবীকে ভালোবাসবেন না, এজিদি মুসলমান হবেন। ইন্না লানাতাল্লাহি আলাল কাফিরিন, দুনিয়ার মধ্যে লানত, আখিরাতের মধ্যে নবী লানত দিয়েছেন, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে লানত দিয়েছেন, আখিরাতে লানত দিয়েছেন। হুসাইনি মুসলমান হবেন, দেখেন আল্লাহু আকবার, হুসাইনি মুসলমান রাহমাতাল লিল আলামিন নবী কেমন নবী দেখেন, সাহাবারা কিভাবে নবীকে ভালোবাসতেন, কত ভালোবাসতেন সাহাবারা। একজন সাহাবীর উটটা পাগল হয়ে গেছে, উট পাগল হয়ে গেছে। তো নবীর ভালোবাসা তো এজিদি মুসলমান তো বুঝবে না, ওহাবিরা তো বুঝবে না। নবীর ভালোবাসা যারা আছে, সুন্নি মুসলমান যারা আছে, তারা নবীর ভালোবাসা বুঝবে। কথা কোন ঠিক না? সুন্নি মুসলমান যারা আছে তারা নবীর ভালোবাসা মহব্বত বুঝবে। তো একজন সাহাবী উটটা পাগল হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা উটের কাছে গেলেই উটটা আমাদেরকে মারধর করে, নবী গো আপনি যদি উটের কাছে আসতেন মনে হয় উটটা ভালো হয়ে যাবে। আমরা 30 থেকে 40 জন সাহাবী উটের কাছে যাই, উটটা আমাদেরকে মারধর করে, আজ 3 দিন হয়ে যায় উটটা কিছু খানা দানা খায় নাই, কিছুই খায় নাই, কি করা যায়? তো 30-40 জন সাহাবী উটের কাছে যায়, সবাইকে মারধর করে। তারা নবীজির দরবারে আসলেন, লাব্বাইকে সাদাত ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আসতেন তাহলে উটটাকে কিছু খাওয়াইয়া আসতেন। 3 দিন ধরে উটটা উপবাস, কিছুই খায় নাই। আমার রহমাতাল লিল আলামিন নবী সাহাবাদের কথায় উটের কাছে গেলেন। সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছুক্ষণ আগে 30-40 জন সাহাবী উটের কাছে গেলাম, সবাইকে মারধর করলো, ওখানে আপনি নবী একাই যাইতেছেন, যদি উট আপনাকে মারে, সুবহানাল্লাহ বলেন না, যদি উটটা আপনাকে মারে নবী বেয়াদবি হয়ে যাবে।
এবার আস্তে আস্তে আমার নবী উটের কাছে যায়, উটের কাছে আমার নবী যাইতেছে। সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা 30 থেকে 40 জন সাহাবী উটের কাছে গেলাম, সবাইকে মারধর করলো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবী যদি উটের কাছে যান গো নবী, উটটা আপনাকে মারতে পারে, উটটা আপনাকে মারতে পারে গো নবী। এই উটের কাছে আপনি একা যাইয়েন না গো নবী, আমাদেরকে সঙ্গে নিয়ে যান গো নবী। আমার নবী ডাক দিয়া কয়, আরে সাহাবারা রে, ও আমার সাহাবারা রে, এ সাহাবারা, তোমাদেরকে বলতে চাই, যেই উট কিছুক্ষণ আগে তোমাদেরকে মারধর করছে, এই উট আমার নবী নজর করে দেখে, এই উটটা আমার নবীকে দেখে উটটা নাচানাচি শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। আমার নবী এবার আস্তে আস্তে উটের দিকে রওনা হয়ে গেলেন। উটের দিকে রওনা হওয়ার পরে এবার সাহাবারা খেয়াল করে দেখতেছেন, সাহাবারা নবীর দিকে তাকাইয়া রইছে। এবার উটটা আমার নবীর কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। এবার সাহাবারা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মত হইয়া আপনাকে চিনতে পারে নাই, আমরা সাহাবী হইয়া আপনাকে চিনতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ নবী, বান্দা ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা পশু হইয়া আপনি নবীকে চিনছে গো নবীজি, কিন্তু আমরা চিনতে পারি নাই নবী আপনি কেমন নবী, যেই উটটা কিছুক্ষণ আগে আমাদেরকে মারধর করছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, সেই উটটা এখন আপনি নবীকে দেখে সেই উটটা সাথে সাথে ভালো হয়ে গেল, ভালো হয়ে আপনি নবীর কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ জুড়ে বলেন। যেই উটটা কিছুক্ষণ আগে পাগল ছিল, নবীর চেহারা মুবারক দেখে সেই উটটা ভালো হয়ে গেছে। বুঝছেন? নবীর চেহারা মুবারক দেখে সেই উটটা ভালো হয়ে গেছে। তো নবীর কি মুজিজা! নবীকে ভালোবাসতে হলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। নবী কি করবেন?
কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ইয়া নফসি নফসি তখন বলবে সকলে, ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ইয়া নফসি নফসি তখন বলবে সকলে।
আগে আমি বলছি না, নবীর উম্মতরা ইয়া নফসি ইয়া নফসি বলে সমস্ত কিয়ামতের ময়দান খুঁজবে, নবীকে পাইবে না। একটা জিনিস একটা জায়গার মধ্যে গেলে নবীকে পাইবে। এর জন্য কবি বলেন,
কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ইয়া নফসি নফসি তখন বলবে সকলে, আল্লাহর দরবারে নবী সেজদায় পড়ে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে নবী সেজদায় পড়ে, শাফায়াতের মালিক যিনি তাহাকে ডাকুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আমার নবীর মহব্বতে একটু বলেন, ভালো যদি বাসতে হয় নবী শোন, ভালো যদি নবীকে বাসুন। আগা মৃত্যুর পরে যখন রাখবে কবরে, আত্মীয় স্বজন যারা সব যাবে ছেড়ে, ঠিক কিনা বলেন? মৃত্যুর পরে যখন রাখবে কবরে, আত্মীয় স্বজন যারা সব যাবে ছেড়ে, দয়াল নবী তাশরীফ আনবেন আদার কবরে। ইয়া রাসূলুল্লাহ জোরে বলুন। দয়াল নবী তাশরীফ আনবেন আদার কবরে, ইয়া রাসূলুল্লাহ বলে তাই নবীকে ডাকুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি। আমার নবী ডাক দিয়া কয়, আরে উম্মত, তোমরা যদি আমার হাসাইন হুসাইনকে ভালোবাসো, আরে উম্মত আমি নবী কথা দিলাম, আরে উম্মত যে হুসাইন কারবালার প্রান্তরে নবীর আহলে বায়াত সহ, নবীর আহলে বায়াত সহ তাজা রক্ত দিয়ে প্রমাণ করে গিয়েছেন। হুসাইন ডাক দিয়া কয়, নানা ভাই, ও নানা ভাই, আপনি টেনশন করিয়েন না, ও নানা ভাই, যেই সময় শিমুর আমার গলার মধ্যে ছুরিটা চালাইছে রে নানা ভাই, ও নানা ভাই, আমার দেহটা জমিনের মধ্যে রাখছে, এ নানা ভাই আপনি টেনশন করিয়েন না, চিন্তা করিয়েন না গো নানা ভাই, আমি নজর করে দেখি আমার দেহটা জমিনের মধ্যে রাখছে, আমার কল্লা মুবারকটা শিমুরের তরবারির আগার মধ্যে উচ্চ জায়গার মধ্যে রাখছে। সুবহানাল্লাহ বলেন। ও নানা ভাই আপনি টেনশন করিয়েন না, আমার দেহটা জমিনে রাখলেই আমার কল্লা মুবারকটা কই রাখছে? তরবারির আগার মধ্যে, উচ্চ উচ্চ জায়গার মধ্যে, উচ্চ জায়গার মধ্যে রাখছে। হুসাইন বলে, না না ভাই, টেনশন করার কোনো কারণ নাই, আমার দেহ যদি জমিনের মধ্যে রাখে কিন্তু আমার শির মুবারকটা উপরের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আমার শির উপরে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে হুসাইনের শির উপরের মধ্যে থাকবে। এর জন্য নবী বলেন হাদিসের মধ্যে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি মিন লাবাইন মিন হাসানি মিন লাবাইন মিন হুসাইন। নবীর আলা আওলাদ যারা আছেন, হাদিসে কুদসির কথা, যেখানে নবীর আলা আওলাদ যারা আছে তাদের সবাইকে আমরা ভালোবাসতে হবে। যদি ভালো না বাসেন তাদের সবাইকে আমরা মহব্বত করতে হবে। মহব্বত করতে পারবেননি নবীকে? নবীকে ভালোবাসলে, নবীকে মহব্বত করলে, হুসাইনকে ভালোবাসলে, হাসাইনকে মহব্বত করলে, আল্লাহ বলছেন তোমরা যদি আমার আহলে বায়াতকে ভালোবাসো মহব্বত করো, আমি আল্লাহর ভালোবাসা মহব্বত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে পরে শুধু ভালোবাসলে হবে না, আমরা তো নামাজ কায়েম করতে হবে।
নামাজ তো কায়েম করতে হবে। আর যদি নামাজ কায়েম করেন না, ঠিক মতো নামাজ পড়েন না, হুসাইনকে ভালোবাসলে হবে না, হাসাইনকে ভালোবাসলে লাভ হবে না, কোন জায়গার মধ্যে ভালোবাসলে লাভ হবে না। কারণ আমি বলছি না সাহাবারা কিভাবে নবীকে ভালোবাসতেন দেখেন, কিভাবে ভালোবাসতেন। একজন সাহাবীর মেয়ের বিবাহ, তো মেয়ের বিবাহ হয়েছে, সাহাবী তো গরিব সাহাবী, বিবাহ দেবে আতর, তো আগের জামানার মানুষ সাহাবীরা যারা আছে তারা বিবাহ হলে আতর ব্যবহার করত, তো আতর দিতে পারে নাই, তো বরযাত্রী এসে বসে গেল, আতর দেয় নাই। গরিব সাহাবী বাজারের মধ্যে যায়, দোকানের মধ্যে যায়, কেউ তাকে আতর দেয় নাই। কি করবেন? উনি চোখের পানি ছেড়ে মার্কেটের মধ্যে যায়, বাকি আতর আনার জন্য, কেউ তাকে আতর দেয় নাই। আস্তে আস্তে নবীজির হুজরা মুবারকের মধ্যে গেলেন, সুবহানাল্লাহ বলেন। নবীজির হুজরা মুবারকের মধ্যে গিয়ে দেখেন একটা বোতলের মধ্যে কিছু পানি, সংক্ষিপ্ত ভাবে বলি, টাইম একবারে শর্ট। একটা বোতলের মধ্যে একটু পানি দেখা যায়, তো উনি পানিটা নিয়ে আসলেন, এসে রাহমাতাল লিল আলামিন নবী এই হুজরা মুবারক থেকে পানিটা নিয়ে আসলেন। উনি উনার বরযাত্রীকে আতর হিসাবে ব্যবহার করাইবেন। এটা আসলে আতর না, এটা কিন্তু নবীজির গাম মুবারক, সুবহানাল্লাহ বলেন। নবীজির স্ত্রী উনি, নবীজি এই সময় বিশ্রামে যাইতেন, কাইলুলা করতেন, বিশ্রামে যাইতেন, তখন সময় গাম মুবারক বাইরে হতো, ওই গাম মুবারককে উনি একটা বোতলের মধ্যে রেখে উনি রাখতেন। মদিনার মধ্যে সাহাবাদের বিবাহ হলে, সাহাবাদের মেয়ের বিবাহ হলে আতর হিসাবে ব্যবহার করতেন। তো গরিব সাহাবী তো আতর কই পাবে? এই নবীজির গাম মুবারক নিয়ে বরযাত্রীকে ব্যবহার করতে রাখলেন। আস্তে আস্তে একটা বরযাত্রীকে দেয়, গেরান শুঙ্গা তারা, আহারে এত ভালো গেরান কই থেকে তুমি আতর আনছো? ও সাহাবী, এত ভালো গেরান কই থেকে তুমি এই আতর আনছো? কোন মার্কেট থেকে কিনে আনছো? কোন দোকান থেকে কিনে আনছো? একটু আমাদেরকে বলো না, আমরা আতরটা ব্যবহার করব, আমরা আতরটা কিনে আনবো। সাহাবী চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়া কয়, আরে ভাইয়েরা, আমি কোন জায়গা থেকে আতরটা আনি নাই। ও ভাইয়েরা, আমি কোন জায়গা থেকে আতরটা কিনে আনি নাই গো ভাই। বাজারের মধ্যে যাই, দোকানদার আমাকে বাকি আতর দেয় নাই, দোকানের মধ্যে যায় আমাকে আতর দেয় নাই। এমন সময় আমি রাহমাতাল লিল আলামিন নবীর হুজরা মুবারকের মধ্যে গেলাম, দিয়ে কি রাহমাতাল লিল আলামিন নবীর প্রিয় বিবি নবীজির গাম মুবারক একটা বোতলের মধ্যে রাখলেন, ওই গাম মুবারকটা আমি নিয়ে আসলাম, এসে আমি বরযাত্রীকে বিতরণ করলাম। এটা আসলে কোন দোকানের আতর না, এটা হলো আমার রাহমাতাল লিল আলামিন নবীজির গাম মুবারক। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কি দেখেন, নবীর গাম মুবারক দিয়ে আতর ব্যবহার করেন, সুবহানাল্লাহ বলেন না কেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীর ভালোবাসা, নবীর মহব্বত বোঝার তৌফিক দান করেন। কারণ তো একদিন সময় পাইলে আমি আলোচনা করব, কারণ আলোচনা কি করব, ভালো ভালো আলেম আছে, আবুল বাশার হক্কানি ভাই আইতেছে, উনি অভিজ্ঞ একজন আলেম, পীরজাদা মানুষ, খুব সুন্দর সুরলিয়া কণ্ঠে উনি ওয়াজ করবে, দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন নবীর ভালোবাসা, হাসান হুসাইনের ভালোবাসা, মহব্বত আমল করার, নবীর সুন্নাত আমল করার তৌফিক দান করুন সবাইকে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু মুনাজাত করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ, একটা বেহেশতের বাগানের মধ্যে বসে বসে মাওলা আল্লাহ, আমরা মুজরিম গুনাহগারের দল গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আপনি মালিকের দরবারে দোকানত বানাইলাম মাবুদ। আল্লাহ আমরা যাহারাত বাড়াইলাম, আল্লাহ আমাদের জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দেন মাওলা। আল্লাহ আজকের মাহফিলটা কবুল আর মঞ্জুর করে দিয়েন মাওলা। আল্লাহ আমাদের সামনে বামে পাহাড়ে পর্বতে জলস্থলে যত মুর্দেগান আছে মাবুদ, আল্লাহ তামাম মুর্দেগানের কবরকে জান্নাতের বাগান বানায়া দিয়ে মাওলা। আল্লাহ আমার বাবাজি আল্লাহ এই মাহফিলটা সাজাইতে গিয়ে আল্লাহ তোমার বান্দার দাদা দাদি নানা নানি মা বাবা অন্ধকার কবরে যারা চলে গেছেন, আল্লাহ তামাম কবরবাসীর কবরকে জান্নাতের বাগান বানায়া দিয়েন মাওলা। আল্লাহ প্রতি মাসে মাসে এই মাহফিলটা হয়, আল্লাহ আল্লাহ সুস্থভাবে সুস্থ শরীর এই মাহফিলটা করার তৌফিক দান করে দিয়ে মাওলা। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام.